আখি আপু লাইভ আসে কান্না করছে আলিশার জন্যে। লাইভে এসে কান্না করার কি আছে? আলিশাকে কল দিলেই তো কথা বলতে পারে, কলে তো কখনো আলিশার সাথে কথা বলে না আপু। আমার কমেন্টটা পড়ো please, mister and Missus Dutta, এই যে পড়লাম। কারণ এমন না আলিশার সাথে ওর যোগাযোগ বন্ধ করে দিছি বা আমি কোথাও বলছি যে আলিশার সাথে ওর যোগাযোগ করতে পারবে না, ওর নিষেধ আছে, তো চাইলে যোগাযোগ করতে পারে। লাইভে এসে কান্না করার তো কিছু নাই, কল দিলেই কথা বলতে পারবে, দেখতে পারবে। থাকতে পঞ্চাশ লাখ টাকা হয় কেমনে? আপনার কি সংখ্যা গুনতে জানেন? বারো বারো কোটিতে কয়টা শূন্য হয়, এক কোটিতে কয়টা শূন্য হয়, এটা কি গুনতে জানেন? এই জন্য বলে যে অঙ্কটা ভালো মতো করো। আমি তো করি নাই, তোমরাও করো নাই আমার মতো। আমি নিজেও জানি না আসলে বারো কোটিতে কয়টা শূন্য, এক কোটিতে কয়টা শূন্য, লাখের পরে আমার হিসাব করে লিখতে হয়, যেটা সত্য কথা। কিন্তু আপু ওইখানে হচ্ছে এক কোটি টাকা লেখা, এক কোটি সামথিং কত কত হাজার কত লাখ যেন হবে, এক কোটি কত লাখ সেটা আমার মনে নাই। ওটা হচ্ছে পুরো এক বছরের ইনকাম, ওটা ব্যাংক ব্যালেন্সে জমা নাই, ওটা দেখো তাইলেই বুঝতে পারবা পাগল। আমার নামটা বলেন। রশিদ আবরার তাহসিন। ডং, ডং না আপু, ঢং, ডি এর পরে এইচ হবে, হ্যাঁ ঢং। আর আমি বাই বর্ন ঢঙ্গি, কিছু করার নেই। আমার মেয়েকে দেখো না ঢঙ্গি, ওই আমি ছোটবেলায় এমনই ছিলাম। তোমরা কি কোরবানি দিবে? হ্যাঁ আপু, কোরবানি হচ্ছে আমার শ্বশুর বাড়িতে দেওয়া হবে, ওখানে গরু কেনা হয়েছে। তবে আমরা একলারা একটা গরু কিনে নেই, ভাগে কেনা হয়েছে, যেটা হচ্ছে আমি ঈদের আগের দিন আমরা আমাদের শ্বশুর বাড়িতে যাব। আমার কাছে যেহেতু এটা আমার ফার্স্ট পেজ, তো এত যত্ন করছি, এমন দিন গেছে যে আমি সকালবেলা তোমাদের ভাইয়ের সাথে ইভেন্টে চলে গেছি, যেহেতু আমরা ফটোগ্রাফার, ইভেন্টে চলে গেছি, সারাদিন ইভেন্টে কাজ করছি। আর ভাই ইভেন্টে যে এত কষ্ট, এত কষ্ট, সারাদিন কাজ করছি, কুত্তা খাটা খাটছি বুঝো, খাইটা নিয়ে বাসায় আসছি রাতে ধরো আস্তে আস্তে এগারোটা বারোটা বেজে গেছে, যেহেতু ঢাকায় যেতাম, ঢাকার বাইরে যেতাম আমরা ইভেন্টের কাজে, এসে তারপরে আবার চেঞ্জ করে রান্না করে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে, তখন আমার এত হেল্পিং হ্যান্ডও ছিল না, তখন আমরা চারজন বাসায় থাকতাম, জিহাদ, রিফাত, আমি, তোমাদের ভাইয়া, এই চারজন। তো তখন হচ্ছে ওরা আমাকে অনেক হেল্প করছে। রিফাত দেখা গেল আমার থালা বাসন ধুয়ে দিত, জিহাদ দেখা গেল রান্না করে দিত, আমাকে হেল্প করতো রান্নায়। ওরা আসলেই রক্তের ভাই না হলেও আসলে ওরা আমার ভাই। প্রত্যেকটা মানুষ খুবই সাপোর্ট তখন আমাকে করছে, শুরুর দিকে সাপোর্ট আমি কোনোদিনও ভুলবো না। তারপরে জানো আমি কি করতাম তখন, তারপরে আমি এডিট করতাম। আর এখন আমার ক্যাপকাটে এডিট করতে একটা এরকম তুড়ি মেরে হয়ে যায়, আর তখন আমি নতুন নতুন শিখতেছি, মিউজিক দিয়ে যে এটা কপি করে মিউজিকটা বাড়ানো যায় এটা আমি জানতাম না। আমি একবার ওই প্রত্যেকবার মিউজিকে যে সিলেক্ট করে তারপরে ভলিউম কমাইয়া দিতাম, বুঝতাম না যে প্রথমটা ভলিউম কমানোর পরে কপি করে দিলে কিন্তু মিউজিক হয়ে যায়। তো কারা কারা আছে আমার মতো যে এটা এখনো জানো না, আমি এটা বুঝতাম না। সেটা তখন হচ্ছে এইটা করতে আমার অনেক টাইম লেগে যেত ব্লগের জন্য, চোদ্দ পনেরো মিনিটের একটা ব্লগ এডিট করতে আমার অনেক সময় লাগতো, কারণ তখন আমি পারতাম না, ভয়েস ওভার দিতে টাইম লাগতো, কথা বলতে পারতাম না, বুঝতাম না কি বলবো, তারপর কিভাবে বলবো, ভয়েস এত ডাউন ছিল তখন। শুরুর দিকের ব্লগ দেখলে বুঝতে পারবো, আরো তিন বছর আগের ব্লগ। তো তারপরও হচ্ছে চালাই গেছি।
দুইটা ভিউ হয়েছে, তিনটা ভিউ হয়েছে। শুরুতে কিন্তু আমাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় নাই, একটা ভিউজ হয়েছে, দুইটা ভিউজ হয়েছে, সেখান থেকে খুশি হয়ে যেতাম। যেদিন ধরো চারটার বেশি ভিউজ হয়েছে খুশি, পাঁচশো ভিউজ হয়েছে আমি তো মহা খুশি, এক হাজার ভিউজ হয়েছে আল্লাহ আমার খুশি কে দেখে, এক হাজার ফলোয়ার হয়েছে। ফার্স্ট যেদিন আমাদের ইউটিউবে মনিটাইজ, আমরা তো ফার্স্ট ইউটিউবে হচ্ছে আমরা বেশি আগে ভ্লগ শুরু করছি, তারপরে ফেসবুকে দিছি। ইউটিউবে যখন আমরা ফার্স্ট হচ্ছে একটা ভ্লগ আপলোড দেওয়ার পরে, মানে মনিটাইজেশন আমাদের অন হওয়ার পরে যেদিন ফার্স্ট তিন সেন্ট দেখছিলাম, যেটা হচ্ছে তিন পয়সার একটু বেশি হবে এরকম ইনকাম হয়েছে, এত খুশি হয়েছিলাম। মানে ওই খুশিটা এখন না লাখ টাকা দেখলে বা হাজার ডলার দেখলেও আসে না, কারণ ওই যে শুরুর দিকের এক্সাইটমেন্টটা না ওইটা অন্যরকম থাকে। তো এই জন্য এই পেজগুলো আমার কাছে আমার সন্তানের মতো, এত মায়া লাগে, এই জন্য মাঝে মাঝে লাইভ করি। আমার কিন্তু এখন এই পেজে মনিটাইজেশন বন্ধ, আমার ভিডিও দিয়েও কোনো মনিটাইজেশন অন নাই, টাকা আসবে না, কি করো,
বেলুন কোথায় রাখছে?
<laughs> এগুলো গাড়িতে ছিল। আর হচ্ছে আমার কি বলে লাইভ থেকেও কোনো টাকা আসবে না, এই পেজ, এই পেজ sayed_family সবগুলোরই আমাদের মনিটাইজেশন বন্ধ। তারপরেও কিন্তু আমি লাইভে এসে তোমাদের সাথে আড্ডা দিই, আমার ভালো লাগে। কারণ এই পেজ আখি আপু আলিশার জন্য অনেক কান্না করে, তুমি ওকে নিয়ে আনো, মানে আমি বুঝি নাই কাকে নিয়ে আনবো। দেখো আমার আয়াসের কথা মনে পড়ছে, আমি আয়াসের সাথে যেয়ে দেখে আসছি আয়াসকে। আখির মনে পড়লে আখি এসে দেখে যাক, কল দিক না, নিষেধ নাই তো কোনো, এখানে কান্না করার তো কিছু নাই। এখানে এমন না যে আমি বলে দিছি আমার মেয়ের সাথে তুই কথা বলতে পারবি না, আমি সবসময় বলি ও আখিরও মেয়ে, আয়াস যেমন আমারও সন্তান, আর হচ্ছে আলিশা হচ্ছে আখিরও সন্তান। তো অবশ্যই ও সবসময় চাইলে কথা বলতে পারে, এখানে কান্না করার কিছু নাই আপু, এখানে ফোন দিলেই কথা বলতে পারে। আপু আখি আপুকে না আর নয়তো দশ বার কমেন্ট করছি ওনার লাইভে, আলিশাকে মিস করে নাকি, উনি একবারও রিপ্লাই দেয় নাই। আমার কমেন্টের উপরেরটা নিচেরটা পড়তেছে, তার উপরে দিতেছে, আমারটা দেয়নি। আপু হয়তো বা দেখেনি। শোনো, অনেক সময় তোমরা তোমরা যেরকম দেখো কমেন্টটা সিরিয়ালে আসে, আমাদের কাছে কিন্তু ওইভাবে আসে না। সো হতে পারে তোমার কমেন্টও দেখেনি, দেখলে অবশ্যই পড়তো, না হলে কালকে নাকি কান্না করছে লাইভে, তাহলে কিভাবে কান্না করলো যদি নাই কমেন্ট পড়ে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ঈদের দিন কি আয়াসকে আনবা না আপু? আপু আয়াসকে না দিলে আমি কিভাবে আনবো? আমি কালকেও আখির সাথে কথা বলছি, আমি বলছি যে আয়াসের সামনে ছয় মাস পূরণ হবে, মুখে ভাত যাতে হচ্ছে এই বাসায় আসতে দেয়, ও দিবে না। এখন ওর সন্তান ও না দিলে এটা আমার জোর করে আনার অধিকার নাই আপু, তাহলে নিয়েই আসতাম। আখি আপুর উচিত আয়াসের এই ভালো দিন, খুশির দিনে তার বাবা তার ফুল ফ্যামিলির সাথে কাটাতে দিতে। আপু তার ওই বাসায় যেতে না করে নাই, ও বলছে এখানে আয়াসকে দিবে না, ও তো বলে নাই যে আমার বাসায়ও তোর আয়াসকে দেখতে আসতে পারবি না, ও তো বলছে হ্যাঁ মুখে ভাত করবো, তোরা চাইলে আসতে পারো সবাই, সমস্যা নেই। ও তার বলে নাই যে না। আপু এখন কি বলবো, ওর একটা ভয়েস ভিডিও ভয়েস ওভার দিতে শুনলাম যে ভিডিও সামনে যা কি যা দেখো সবই মিথ্যা, তার মানে ও দুই বছর আমাদের সাথে অভিনয় করে ভালো ছিল, কেন তো কোনোদিন বলে নাই যে ও ভালো নাই। বা কালকেও যখন কল দিছে আমি বলছি তুই কি একদিনের জন্য ভালো ছিলি না, ও চুপ করেছিল। তো দুই বছর তো আমাদের সাথে অভিনয় করে গেছে, তো এটা তো সুখ না, এটা হচ্ছে অভিনয়ের জীবন, তাহলে কিভাবে ভালো ছিলাম বলো?